নমস্কার আমার ভিউয়ার্স বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। তোমরা দেখছো S D garden and food channel. আজ তোমাদের আমি বানিয়ে দেখাবো বেগুন বরবটির আলুর তরকারি। এখানে আমি কেটে নিয়েছি বরবটি, আলু, বেগুন। বরবটিগুলো আমার টাটকা গাছেরই। আর নিয়েছি পেঁয়াজ। মশলার মধ্যে নিচ্ছি এখানে গোটা জিরে, শুকনো লঙ্কা, কয়েকটা রসুন, আদা আর পেঁয়াজ। এবার মিক্সিতে এটা বেটে নেব। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এখানে বরবটি। বরবটিগুলো আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণে হলুদ। এরপর দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা আলুগুলো। আলু বরবটি কিছুটা ভেজে নেওয়ার পর তারপরে আমি বেগুনটা দেব। বন্ধুরা, আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে এখানে নুন। আলু বরবটিটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো। এবার আমি সবগুলো ভালোভাবে ভেজে নেব। সব সবজি আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমার অনেক দিদি বা বোনরা একদমই রান্না জানেন না, ভালোভাবে এইভাবে বানাবে, দারুণ হয় খেতে। ভাত বা রুটি যাই দিয়েই খাও না কেন। এবার আমি ওই কড়াইয়ের মধ্যে কিছুটা তেল তেল দিয়ে নিচ্ছি। ফোড়নে দিচ্ছি এখানে আমি পাঁচ ফোড়ন, তেজপাতা। এটা ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এখানে বেটে রাখা মশলাটা। দিয়ে দিচ্ছি এখানে হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার মশলাটা আমি ভালোভাবে কষে নেব।
মশলাটা কিছুক্ষণ কষে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি একটা আমি টমেটো পেস্ট। এবারও ভালোভাবে আমি কষিয়ে নেব মশলাটা। দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে নুন। আমি নুনটা আগেও দিয়েছিলাম। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা সবজিটা আমি দিয়ে দিচ্ছি। সবজিটা দেওয়ার পরও আমি কিছুক্ষণ কষিয়ে নেব। সবজিটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে এখানে চিনি। সবজিটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতেও ভালো লাগবে, তার জন্য এখানে আমি দিয়ে দিলাম একটু চিনি। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তৈরি হয়ে গেছে আমার বেগুন আলু বরবটির তরকারি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে এখানে গরম মশলার গুঁড়ো। দু মিনিট ফুটিয়ে আমি সবজিটা নামিয়ে নিচ্ছি। অবশ্যই এভাবে বানাবে, দারুণ হয় খেতে। তৈরি হয়ে গেছে আমার বেগুন বরবটির তরকারি। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।